আর যদি তুমি পরিশুদ্ধ থাকো, তোমার সাথে বিএনপি আছে, আল্লাহর রহমত আছে। আমরা সবাই মিলে খালেদা জিয়ার লেগে দোয়া করবো। খালেদা জিয়া অসুস্থ, লন্ডন চিকিৎসার জন্য খুব গুরুতর অসুস্থ, ওনার বয়স উনআশি, ওনার জন্য দোয়া করবেন আল্লাহ যেন খালেদা জিয়ারে নেক হায়াত দিয়ে সুস্থ শরীর আমাদের মধ্যে ফিরিয়ে দেন। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব, উনিও লন্ডনে, ওনার বিরুদ্ধে আসছে না অনেকগুলি মামলা দিছিল, এই মামলাগুলো এখন খালাস পাইতেছে না, সবটি মামলা খালাস, সব কয়টা মামলা এই জাল যেন ছিন্ন করিয়া উনি যেন আইসা আমাদের খেদমত করতে পারেন, দেশের খেদমত করতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক। আর এই রাজিউড়া ইউনিয়ন ওই সময় হাসিনার বড় যৌবনে আমরা কিন্তু অনেক ভালো করছিলাম। অনেক দেখেন তো গত বছর এই শীতের দিনে এমন সময় আমরা অনেকে বাড়ি ছাড়া ঘর ছাড়া আসলাম না, বন্ধ ঘুমাইছে, আরো ঘুমাইছে, আত্মীয় বাড়িতে টাকা দিচ্ছে না, আত্মীয় বাড়ি দিলেও পুলিশ গেছে গা, এখানে ডরাইছে না মানুষ, হায় রে কি কষ্ট। আর আমি তো গত বছর এমন দিন আমি জেলে আসলাম, এটা জানেননি? গত বছর এমন দিন কিন্তু আমি জেলো, আমার মতো কত মানুষ জেলো, এই জালাল জেলো, সিতু সিতু বাড়ি আসলো, অনেক মানুষ আমরা জেলো। তা আমরা তো জেল জেলের জেলে আমরা জীবন দিচ্ছি। তারপর আমরা সব বিএনপি করি, আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন মানুষের খেদমত করার তৌফিক দেয়। আর আমরা যারা আছি সকল ধর্মের মানুষকে আমরা যেন ধারণ করতে পারি। মাঝে মাঝে পাঁচজন দশজন আর তারা হাঁটবা, মানুষের জিগাইবা, বলে ভাই তুমি কোনো চান্দাবাজ আইনি, তোমার দ্বারও কোনো ঝামেলা হয়নি, কেউ তোমার ভয় দেখায়নি, মানুষের আশ্বস্ত করবা যে বিএনপি একটা দায়িত্বশীল দল, আমাদের দলে কোনো চান্দাবাজের জায়গা নাই, আমাদের দলে কোনো বাটপারের জায়গা নাই, আমাদের দলের মাঝে কোনো প্রতারকের জায়গা নাই। এ কথা আমরা কইতে পারবো না, পারতাম না। এখন আমি যদি সিগারেট খাই আর অন্যরা কই ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, মানুষটা মানবো? মানুষ বলবে তোমার বিড়ি আগে ভালো, এরপরে তুমি নসিহত করো। এখন আগে নিজে ভালো থাকতে হইব, তারপর অন্যরা ভালো করতে হইব। তা আমরা পারবো কিনা? ভালো থাকতাম ইনশাল্লাহ। আমার যেমন কম লাগে ইনশাল্লাহ। সবাই মিল্লা কে প্রেসিডেন্ট সেক্রেটারি কি চলবে? লোভ লালসের উঠে নাকি তাহলে নিতে না টাকা নিতে না? যদি আমি টার পাই এই কাজল মিয়া চান্দাবাজের জায়গা আছে আমরা দল, আমরা দলের ভাই চান্দাবাজ চান্দাবাজ নাই। তারেক রহমান মাইরা বলাই দিব, তিন হাজার ওকে বহিষ্কার করে নিছে। আমি চল্লিশ বছর হচ্ছে বিএনপি করি, আমার এই বহিষ্কার বহিষ্কার করে তোমরা লাভ হইব? অতএব আমি দল থাকলে এই দলের একজন কর্মী হিসাবে আমি তোমরা লগে থাকবো। যেহেতু আসরের আজান হয়ে গেছে, আমরা যে কোনো একটা মসজিদে নামাজ পড়বো। আর সবার কাছে খালেদা লেগে দোয়া চাইলাম, তারেক রহমান সাহেবের লেগে দোয়া চাইলাম। আর আমরার নামে যারা মামলা আছে খেয়াল কইরা নিজেরা উকিল সাহেবের লগে যোগাযোগ কইরা সাক্ষীর মুখই হোক আর এমনি হোক নিজেরা যেন মামলার জন্য তাকে দিন। এই মামলা পরে পইরা থাকবো, পরে দলে বুঝলে লাইব, পরে এই মামলা ভবিষ্যৎ আপনার লেগে বিপদ আইব। আমরার নামে যত মামলা, এটা গাইবি মামলা, গাইবি মামলা না, গাইবি মামলা, বুতুরে মামলা, বানানো মামলা, মিথ্যা মামলা, সব বাটপাড়ি মামলা। এই মামলা থেকে আমরা খালাস পাইতাম না, পাইতাম না। এই যে মামলা যারা জেল খাটছেন আপনারা অনেকে মনে করছেন জেল থেকে ছুটে গেছি গিয়া। আরেকটা জিনিস খেয়াল রাখবা, পুলিশটা হয়তো একটু বিরক্ত হয়, পুলিশ যে পরিমাণ অন্যায় আমরার সাথে করছে, বাংলাদেশে কেউ সাথে পুলিশ অত অন্যায় করছে না।
এখন এই পুলিশ রাতারাতি ভালো গেছি, খালি আমরা এনে চা খাওয়া হইতো চাই, চা খাইয়ে ইমান বেচে ইন্ডিয়া। সাবধান, পুলিশ কিন্তু পুলিশ ভাই, তোমার কাম তুমি করো, আমরা কাম আমরা করি। জনগণের ভোট দ্বারা যদি আমরা ক্ষমতা দিতে পারি তা আমরা মানুষের খেদমত করবো, তোমরা জনগণের সম্পদ ফাড়া দিবাই, পুলিশকে বিএনপি বানাইবা না। এটা আমাকে আন্দাজি কয়, এ দাদা বিএনপি করতো, নানা বিএনপি করতো, এ বিএনপি করে, কতদিন কই আসলাই, ঠিক নেই? এতদিন তো পাইছি না আমরা পুলিশ গুলি দাম দাম করে গুলি করে দিছে। আমার শরীরে কতলা গুলি, কতলা মানুষ আমরা গুলি খাইছি, কতলা মানুষ আমরা মরছে, এই পুলিশই তো মারছে। এই পুলিশ তো রাতারাতি ভালোই লোক কেমনে? এটা বেশ বাদ হইয়া বাবা পুলিশ বলে সব বিএনপি, কোনো বিএনপি চিন্তা দরকার নাই, জনগণ আমরা থাকলে আল্লাহর রহমত থাকলে আর কোনো দরকার নাই। কি বিশ্বাস আছে? জনগণে যদি ভোট দেয় পুলিশের ভোট আমরা দরকার নাই। তাহলে এটাই হলো অনুরোধ, সবাই ভালো থাকবা, সহি সালামতে থাকবা, আর একে অপরের সাথে মিলামিশা আমরা কাজ করবো, আল্লাহ যেন আমরা সেই তৌফিক দেয়। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।